কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ব্যাংক সেটআপ করেন নাই, সেভাবে চালিয়ে যাচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে একটা ইনফরমেশন নিয়ে হাজির হলাম ফেসবুকের। আপনারা কি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অথচ ব্যাংক সেটআপ করেন নাই, কাজ চালিয়ে যাচ্ছেন, ডলারগুলো জমা হচ্ছে, কিন্তু এখন এসে দেখতেছেন যে ডলারগুলো জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি মাসের এত তারিখে এক্সপায়ার হয়ে যাবে। তো এটা একটা খুবই ঝামেলাকর বিষয়। আজকে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আজকে একজনার 30+ ডলার যুক্ত হয়েছে, আমি ব্যাংক সেট আপ করে দিলাম, সাকসেসফুলি ভাবে ব্যাংক সেট আপ করে দিলাম, কিন্তু ব্যাংক সেট আপ করার পরেই মাথা নষ্ট হয়ে গেল। ব্যাংক সেট আপ করার পরে দেখতেছি ব্যাংকের স্টেটমেন্ট চাইছে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখাইছে, মানে তার ফেসবুকে অসামাজিক কার্যকলাপের জন্য মনে করেন যে ফেসবুকের ডলারগুলো হোল্ড করে রাখছে। এই যে 1 সেন্ট 2 সেন্ট করে জমায়ে জমায়ে যখন আপনি 30+ ডলার করবেন, সেটা যদি ফেসবুক হোল্ড করে রাখে, তাহলে আপনার কাজ করার ইচ্ছা থাকবে? আমার আইডি থেকেই অনেকেই দেখতেছি যারা আগে অ্যাক্টিভ ছিল এখন আর কাজ করে না। আসলে ফেসবুকের এত পরিমাণের আপডেট, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে যে ইনকাম করা যে টাফ বিষয়, যদি আপনার স্টার সেটআপ না থাকে তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন বলেন? এখন তো অনেকেই ইনকাম হিসাবে ধরে নিচ্ছে যে ফেসবুকের স্টার থেকে, তো অনেকে স্টার সেটআপ উড়ে নিয়ে চলে গেছে, তাহলে সে কাজ করবে কিভাবে বলেন? এজন্য অনেকে কাজ থেকে মনে করেন যে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো আমরা যারা ধৈর্য ধরে কাজ করতেছি, তারপরেও যদি ফেসবুক এরকম ঝামেলার মধ্যে ফেলায়, তাহলে আমাদের কাজ করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে। নতুনদের কাছে একটা কথা বলবো, সব থেকে সহজ বিষয়, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মাত্র ব্যাংক সেটআপ করে নেবেন, তাহলে এরকম ঝামেলা থেকে মুক্ত থাকবেন।